মন প্রাণ তৃপ্তি করার মতন একটা শরবত। এই অসহ্য গরমে এই শরবতটা না খেলে পুরো আফসোস থেকে যাবে। খেতে ভীষণ ভালো লাগে, একেবারে মুখে লেগে থাকার মতন মন প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা পাকা আমের শরবত। চারদিকে প্রচুর পাকা আম পাওয়া যায়, ঝটপট বানিয়ে দেখুন। বিশেষ করে এই গরমে দুপুরের দিকে যদি এরকম শরবত থাকে তাহলে কোনো কথাই হবে না, একদম হেলদি টেস্টি টেস্টি। আর এরকম যদি শরবত থাকে দেখবেন এক গ্লাস খেয়ে তো মন ভরবেই না। আর বানানো একদমই সহজ, ঘরে থাকা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারব।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মন প্রাণ জুড়ানো পাকা আমের ঠান্ডা ঠান্ডা শরবত। এই গরমে এই শরবতটা বানিয়ে দেখুন, খেয়ে তৃপ্তি পাবেন। বানানো একদমই সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি কিছুটা মতন দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে অল্প লবণ দিয়ে জলটা একটু ফুটিয়ে নেব। তো এখানে জলটা আমি হালকা ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ সাবুদানা। আমি এখানে ছোট সাবুদানাটা নিয়েছি, চাইলে আপনারা বড় সাবুদানাটাও নিতে পারেন। এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে সাবুদানাটা ভালো করে সেদ্ধ করে নেব। আর এখানে সাবুদানাগুলো সেদ্ধ হতে মোটামুটি 10 মিনিটের মতন টাইম লাগবে। তো এখানে সাবুদানাগুলো খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। আর যখন দেখবেন সেদ্ধ হয়ে যাবে, সাবুদানা একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে। এই দেখুন, যখন এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন বুঝতে হবে যে সাবুদানা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দূর থেকে এবারে নামিয়ে সাবুদানাগুলো একটু ছেঁকে নিতে হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে সাবুদানাগুলোকে হালকা হালকা করে এভাবে ধুয়ে নিতে হবে। তো এই দেখুন, এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এতে করে যে সাবুদানার মধ্যে একটা স্টিকি ভাব আছে, স্টিকি ভাবটা চলে যাবে। এবারে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে দেখুন, এদিকে আমি দুটো নিয়েছি পাকা আম। এবারে আমগুলো ছুরির সাহায্যে একটু কেটে নেব।
তো এখানে খুব সুন্দরভাবে দুটো আমের খোসা ছাড়িয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে এদিকে নিয়েছি আমি একটা মিক্সির জার। এবারে মিক্সির জারের মধ্যে আমি আমের টুকরোগুলো ভরে নেব। তো দুটো আমি মিক্সি জারের মধ্যে ভরে নিয়েছি। এবারে আমি এখানে নিয়েছি 500 লিকুইড দুধ, আর দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। এবারে দুধটাও মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বাতাসা। শরবতটা কিরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিতে হবে মিষ্টিটা। আর এখানে আমি বাতাসা নিয়েছি, বাতাসার পরিবর্তে চিনি বা আখের গুঁড়ো কিন্তু আপনারা দিতে পারবেন। এবারে ঢাকনা লাগিয়ে সবকিছু একসাথে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। তো এই দেখুন, আমি এখানে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর সবকিছু ব্লেন্ড করার পর দেখবেন একদম ক্রিমি একটা টেক্সচার আসবে। এই দেখুন। এবারে এইদিকে যে আমি সাবুদানাটা সবার প্রথমে সেদ্ধ করে আমি জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, এবারে এই সাবুদানাটা আমি এখানে নিয়ে নিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নেব।
সাবুদানাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যদি শরবতটা আরেকটু পাতলা খেতে ইচ্ছে হয় তাহলে আরেকটু লিকুইড দুধ দিয়ে দেবেন, তবে এরকমই কিন্তু ঠিক আছে, এভাবেই খেতে বেশি ভালো লাগে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ কাজু বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা মতন আম। আমটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে বলে একটু আইস কিউব দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেব। আর তাছাড়া শরবতটা আপনারা আগে তৈরি করে ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারেন। এবারে যখন ইচ্ছে করবে তখন শুধু নিয়ে নিয়ে খেলেই হয়ে যাবে। আর তাছাড়া এই শরবতটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। তো এখানে দেখুন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু রেডি হয়ে গেল আমাদের পাকা আমের ঠান্ডা ঠান্ডা মন প্রাণ জুড়ানো শরবত। দেখতেও দেখুন কি দারুণ লাগছে। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। সার্ভ করার জন্য কাচের গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। ভীষণ ভালো লাগে এই শরবতটা খেতে। একবার এভাবে তৈরি করে দেখুন। প্রচুর কিন্তু পাকা আম পাওয়া যায়, আর একটু গরমে এরকম যদি শরবত থাকে তাহলে কোনো কথাই নেই, মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে আর খেয়ে ভীষণ তৃপ্তিও পাবেন। খুবই সহজভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন। তো শরবতটা গ্লাসের মধ্যে নিয়ে আমি ওপরে কিছু দিয়ে দিচ্ছি আমের টুকরো, খেতে আরও বেশি ভালো লাগবে। তো রেডি হয়ে গেল ভীষণ মজার মুখে লেগে থাকার মতন ঠান্ডা ঠান্ডা পাকা আমের শরবত। এত মজার হয় খেতে, দেখবেন এরকম এক গ্লাস খেয়েও মন ভরবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই পাকা আমের শরবতের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।